Good morning everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে ধনতেরাস, তো সবাইকে জানাই হ্যাপি ধনতেরাস। আর আমি একটু রেডি হয়ে গেছি, এখন যাব হাজব্যান্ডের সঙ্গে। উনি অফিসেই যাবে, অফিসে বেরোবে, ওনার সঙ্গে আমি একটু যাব মার্কেটে, একটু ধনতেরাসের জন্য আর টুকটাক কেনাকাটা করব, যেগুলো খুবই দরকার সেগুলো একটু কিনবো টুকটাক। আর দেখি বাজার থেকে একটু মানে প্রদীপও কিনে আনবো। মানে আগের দিন গেছিলাম, সেদিন শুধু আমার বান্ধবী যাকে গিফট দেবো তাদের জন্য এনেছি, আমার জন্য মাটির প্রদীপ একটা আনা হয়নি। তো আজকে তো প্রদীপ জ্বালাতে হবে, আজকে জ্বালাতে হবে, তারপরে ভূত চতুর্দশীর দিন জ্বালাতে হবে, তো প্রদীপ তো আনতে হবে, তো প্রদীপ আনবো। আর টুকটাক পুজোর জিনিসপত্র আনবো, যেমন ফুল মিষ্টি, পুজো করবো না তো সেগুলো নিয়ে আসবো। তো তার জন্য একদম রেডি হয়ে গেছি, ওনার সঙ্গে বেরোবো। আর এদিকে আমার টিফিনটাও হয়ে গেছে, মানে হচ্ছে আর একটু হলেই হয়ে যাবে। এখানে আজকে করছি আলু কাঁচকলা সিম দিয়ে একটা তরকারি নিরামিষ, আর তার সঙ্গে আলু হচ্ছে ভাজা। ভাতটা অলরেডি ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি, আর ওনার জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি। এই হচ্ছে আজকের টিফিন। এটা হয়ে গেলে এটা হয়ে যাবে আর 2-3 মিনিটের মধ্যে। তারপর টিফিনটা আমি প্যাক করে দেবো। আর আমি নিজে তো রেডি হয়ে গেছি, উনি গেছে স্নান করতে, তো আসলে তো রেডি হয়ে তারপর বেরোবো। তারপরে তোমাদের দেখাচ্ছি কী কী কিনবো, কী কিনবো তো সেটা পুজোর সময় দেখাবো সন্ধ্যাবেলা তোমাদের, আর কি কিনেছি। আর এখন যাচ্ছি তো বাজারে ওনার সঙ্গে। চলে এসেছি আমরা বাজারে। প্রথমে নেব বেকারি থেকে মিষ্টি। এই আজকে এখানে ফুল বসেনি তো, ফুল তাহলে অন্য জায়গা থেকে নিতে হবে। উনি একবারে রেডি হয়ে এসছে।
और क्या चाहिए?
चार, हाँ 4 पीस काफी है। हाँ हाँ हो गया।
तो ये चाहिए?
क्या?
फ्लावर पॉट कुछ चाहिए?
नहीं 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 चाहिए।
बस इतना ही?
हाँ हो गया। कितना हुआ? তো এখান থেকে নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে আমরা সোনার দোকানে। কয়েন দেখছি এখানে, কত রকমের কয়েন,
सोने का आपको 12,000।
এত দাম, রূপোরও এত দাম। এবার আর সোনার জিনিস নিতে পারিনি, প্রত্যেক বছর তো আর সমান হয় না না। তো দেখছি এখন, এই যে উনি এখন যাচ্ছে এখন তো। আর আজকে উনি একটা নতুন, সেই দিন তোমাদের দেখালাম, সেই টি শার্ট পরে যাচ্ছে। আসলাম, সিঁড়িতে উঠতে উঠতে একদম হাঁপিয়ে গেছি। এবার না এগুলো কিনিনি, এগুলো কারণ গত বছরেরটাই এখনও দেখো একদম পুরো নতুন আছে, ফেলে দেবো, তার জন্য এইবার আর ডেকোরেশনের দরজার এগুলো কিনিনি।
সামনের বছর। আর এই যে টুকটাক বাজার করে এনেছি, এখন ঘরটা মুছবো, চান করবো, পুজো দেবো, তখন তোমাদের দেখাচ্ছি। ঝাঁটাও কিনে এনেছি, তো চলো। আর সোনার দোকান থেকে সোনার জিনিস কিনে, রূপোর জিনিস কিনেছি, কী কিনেছি তোমাদের পরে দেখাচ্ছি, আগে ওনাকে বাই করে নি। চান টান করে আসলাম, এখন পুজো শুরু করিনি, তো পুজো করব এখন। তো মিষ্টি এনেছি, আর আজকে তোমাদের দেখালাম না বেকারিতে মিষ্টি আনতে গেলাম, তার আগে ফুলের সব শেষ হয়ে গেছে। এত সকাল সকাল মানে সব ফুল শেষ হয়ে গেছে। আজকে অনেক দূরে গিয়ে সোনার দোকানের সামনে গিয়ে ফুল পেয়েছি, তাও আমরা যদি আর 2 মিনিট পর যেতাম ওইখান থেকেও ফুল শেষ হয়ে যেত। তাও পাঁচ মিশালি মানে 3-4 রকমের ফুল মিশিয়ে তারপরে পেয়েছি। ভাগ্যের বেলা যাওয়ার সময় নিয়ে গেছি, না হলে আজকে মানে পুজোটা ফুল ছাড়াই করতে হতো। এই যে নুন এনেছি, আর টুকটাক একটা তারাবাজি এনেছি, দিওয়ালির দিন ফাটাবো দুজনে। আর ছোট ছোট কি এনেছি, এই যে ও ছোট ছোট এই যেরকম চুটুর পুটুর না কি বলে না, এইগুলো এনেছি, এগুলো ভালো লাগে। এগুলো তো বাইরে যেতে হয় না, ঘরের মধ্যেই ফাটানো যায়। আর মাটির প্রদীপ এনেছি, এই যে মাটির প্রদীপ, এটা তো চতুর্দশীর দিনও জ্বালাতে হবে। আর এমনি দিওয়ালির দিন শুধু মোমবাতি জ্বালাবো ঘরে, যেগুলো তোমাদের আগে দেখিয়েছিলাম সেইগুলোই জ্বালাবো। এটা চতুর্দশীর জন্য, আর আজকে কটা জ্বালাবো সেগুলো নিয়ে এসেছি। বাতাসা এনেছি, আমি এইখানে বাতাসাটাই প্রথম দেখলাম, মানে সিটি সুপার বাজারেও পাওয়া যায় না, তো ভাবলাম পুজোর ওই দোকানটাতে সবই পাওয়া যায়, তো বাতাসা দেখেছি, বাতাসা আনলাম। আর কি এনেছি, এই সবই এনেছি। ও সোনার দোকান থেকে যে মেন জিনিসটা এনেছি সেটা তোমাদের দেখাই। এবার আর সোনার জিনিস আনিনি কিছু, কেননা গত বছর একবারে 3টে সোনার জিনিস নিয়েছি। আর একটা সোনার জিনিসের জন্য যে টাকা জমা দিচ্ছি, ওইটা তো যখন মেচুর হবে তখন তো ওটা থেকে কিছু না কিছু একটা নেব। আর এখন যা সোনার দাম বেড়েছে, রূপোর দামই কত বেশি হয়ে গেছে এখন। তো এই যে এটা এনেছি, তো কি এনেছি তোমাদের দেখাচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে একটা সিলভার কয়েন আনবো, তারপরে সিলভার কয়েনগুলোও না অনেকটা দাম বেশি, তার থেকে ভাবলাম একটা সিলভার কয়েনের থেকে উনি বললো এরকম একটা রিং নিয়ে নাও। তো এই যে এরকম রূপোর এরকম একটা রিং আনলাম। তো রিংটা এখন পুজো করব, পরে মানে যখন পুজো করা হয়ে যাবে তারপরে উঠে তারপর পরবো, তারপর তোমাদের আবার দেখাবো ভালো করে। এরকম একটা রিং ওনার, আমার এমনি অন্য একটা রিং মানে পছন্দ হচ্ছিলো, এমনিতে তো রিং পরি না আমি, শুধু একটা রিংই পরি এই যে, আর তো রিং পরি না। তো উনি বললো না এটা নিয়ে নাও, এটা ভালো লাগছে। এই যে দেখো ডিজাইনটা কেমন হয়েছে জানিও। তো এই হচ্ছে আমার কেনাকাটা। তো এখন পুজোটা করি, আর পুজোর দোকান থেকে এই সমস্ত যে ধূপ, এই দু প্যাকেট ধূপ এগুলো এনেছি, এগুলো দিয়ে পুজো করব। চলো পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি, পুজো করে তারপর তোমাদের দেখাচ্ছি। পুজোটা করে নিই। পুজো করে উঠলাম এইমাত্র, তোমাদের একবার দেখিয়ে দিই। আজকে 5 মিশালি, মানে 5 রকমের ফুল আছে এখানে, আর নিচে রেখেছি ওই জিনিসগুলো। তো এই যে পুজো করা হয়ে গেছে, একটু পরে খাওয়া দাওয়া করবো। বললাম একবারে সন্ধ্যাবেলা আসবো, তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার, অনেকক্ষণ আগেই হয়েছে। আর এখন আমি খাচ্ছি হচ্ছে কফি। তো কফি খাবো। এতক্ষণ এত বাজি পটাকা ফাটছিল না, কি বলবো তোমাদের। আমাদের এখানে তো মানে কোনো অনুষ্ঠান ছাড়াই ফাটে, আর এখন তো দিওয়ালি স্পেশাল, তো আরোই ফাটবে। তো কোনো অনুষ্ঠান হলে যে এত বাজি ফাটা, আবার দিনের বেলা পর্যন্ত ফাটায়। তো এখন একটু মানে 5 মিনিট ধরে একটু কম, আমি ভাবলাম তাহলে এই ফাঁকে একটু ভিডিওটা করি। এখন একটু কফিটা খাই, তারপরে ডিনারে দেখি কি বানাই, তো যেটাই বানাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি একটু কফিটা খেয়ে নিই। দেখাই আমার বান্ধবী ব্যালকনি কি সুন্দর করে সাজিয়েছে। ওনার তো টাইমই হচ্ছে না, আরও একদিন করে ছুটি হয়েছে তো। তো দেখাই তোমাদের, খুব সুন্দর সাজিয়েছে, আরও দুদিন আগে সাজিয়েছে। এবার আমরা বেশি কিছু করবো না, তোমরা তো জানোই আর কোনো পুজো সেরকম করতে পারবো না, তো তার জন্য ভাবলাম না এই বছর আর ডেকোরেশন কিছু করবো না। আর দিওয়ালির দিনও সেরকম মানে যতটা আমি সুন্দর করে ঘরটা সাজাতাম সেরকমও সাজাবো না। মোমবাতি এনেছি, মোমবাতিটাই জ্বালাবো, আর এটাই দেখানো ছিল। আর শুনতেই পাচ্ছ কত বাজি পটাকার আওয়াজ। এখন করব আমি ডিনারের প্রিপারেশানটা করে রাখবো, বানাবো না, প্রিপারেশান করে রাখবো। ওই দেখো এরকম আওয়াজ হতেই থাকছে, বাবা কান ফান গেল আমার একদম। আর একটু পরপরই হয় না, তার জন্য বেশি আচমকা হলে বেশি একটা কেমন একটা লাগে। তো এখন আমি দেখি কি বললাম, তখন একবারে ডিনারটা প্রিপেয়ার করে তারপর দেখাচ্ছি। এই যে ডিনারে করবো হচ্ছে পরোটা, পনির পরোটা। আটাটা এখানে মেখে রেখেছি, আটা দিয়েই করি আমি পরোটা। আর এখানে পনিরটাও গ্রেট করে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ। এখন এর মধ্যে সব মিশিয়ে সব রেডি করে রাখবো, যখন উনি বেরোবে এখান থেকে তখন ভাজা শুরু করব। তো গরম গরম খেতে ভালো লাগে। তো এখানে কাঁচা লঙ্কা আর আদাটা একটু কুচি করে নিয়েছি, কিন্তু ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে ভালো হতো। আজকে গেলাম সকালবেলা, কিন্তু সবজি বাজার তো করিনি যেহেতু, তার জন্য কিছুই আনেনি সবজির ওই সমস্ত। তো তাই যাই যেটুকু আছে ওইটা দিয়ে করবো। একটু চাট মশলা দেবো আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, সামান্য একটু নুন দেবো, এটা দিয়েই করলেও মানে ভালো লাগে। আর খাবো হচ্ছে দই দিয়ে। উনি মনে হয় আচার দিয়ে খাবে, আমি দই দিয়ে খাবো। আমার পরোটাটা দই দিয়েই বেশি ভালো লাগে। তো এই হচ্ছে ডিনার, এখন রেডি করে রাখবো, উনি আসবে তখন বেরোবে, ফোন করবে, তখন ভাজা শুরু করবো, মানে তার একটু পরে ভাজা শুরু করবো, কারণ আসতে ওনার অনেকটা টাইম লাগে। তো সেই হিসাবে ভাজাটা শুরু করব। তো তোমাদের দেখিয়ে দিলাম যে কি করছি আজকে ডিনারে। আমি পরোটা বানাচ্ছি, আর একটাই আছে, আর হয়ে গেছে চারটে, মানে হচ্ছে এটা 4 নম্বর। আর উনিও বেরিয়ে পড়েছে, আর উনি আস্তে আস্তে আমার এটা ভাজা হয়ে যাবে। তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে পরোটা হচ্ছে, পড়েছে, এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। কেমন হয়েছিল পরোটা?
ভালো চা খালে না, ভালো বলছে।
আমার খেতে ইচ্ছা করছিল, আমি একটাই খেয়েছি। আমি রাত্রেবেলা ওই একটাই খাই, রুটি খেলেও আমি একটা থেকে দেড়টা খাই না, খেতে পারি আমার ভালো লাগে না রাত্রেবেলা খেতে, কোনো সময় বেশি একটা খেতে পারি না, কিন্তু আমাকে দেখলে মনে হয় না, না
হুম। হুম।
দুজনে লাল লাল পড়েছি আজকে, ম্যাচিং হয়ে গেছে। তো উনি খেয়েছে সস দিয়ে, চাটনি দিয়ে খায়, আচার দিয়ে খায়নি, আমি দই দিয়ে খেয়েছি একটা। আর এখানে যে এখন মিষ্টি খাচ্ছে, প্রসাদে যে মিষ্টি দিয়েছিলাম সে প্রসাদ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমার ধনতেরাসের কেনাকাটা কেমন লাগলো জানিও কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? তো আজকের মতন tata, bye bye, good night.